টিপ টিপ বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে একটা ছোট্ট ভাই, তুমি কি আলো কি লইছ? হ্যাঁ, কমলি কোনটি তোমার?
কমলি। জি।
এই কমলি লইছ? হ্যাঁ, বেচছো নি? কই মোটা বেচছ?
দিমুডা।
কত বেচছ?
দশ টাকা।
দশ টাকা বেচছ। ও ইহানো ইহানো কত টাকার আছে? এদিকে আসো না, ইহানো কত টাকার কমলি আছে?
একশো টাকা দিলাম।
একশো টাকা দিলে দাম, একশো টাকা দিলে তুমি খুশি?
জি।
এখানে একশো টাকার কমলি আছে? হ্যাঁ, এগুলা কইতে আনছ?
পঞ্চাশটা দিব।
ও পুকুরতে।
তুমি মনটা খারাপ তো বই ফাইতেছ? হ্যাঁ,
পুলিশ ধরে নিব গা।
হাসি দাও।
না,
ওখান একশো টাকা দিলে তুমি খুশি?
আপনার পঞ্চাশ টাকা দিন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা দিতাম সবডি।
পঞ্চাশ টাকা দিন। জি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা দিতাম, দিলে তোমার আর টাকা লাগবে না। এটিয়াতে কিতা করবো? বসো এন।
মজা আমু।
এটিয়াতে কি করবা?
মজা আমু।
মজা হইবা?
জি।
আর কি করবা?
না।
দেখেন এগুলা পুকুর থেকে টুকাই আনছে বলতেছে, মানে পুকুর থেকে আনছে, এখন এগুলা বিক্রি করবে, বিক্রি করে সে মজা হবে। তোমার আব্বু কি করে?
মাছ ব্যবসা করে।
মাছের ব্যবসা করে। তো পড়াশোনা করেনি?
জি।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে পড়ো? লেখাপড়া করতেছো তো? যাক, লেখাপড়া করতেছে। ওর আব্বু মাছের ব্যবসা করে, খুব ভালো ব্যবসা। তো উনি আসছে কমলি কমলি বেচার জন্য। তো সবাই কিন্তু এই ছোট্ট বাবুটার ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি তোমার এটির দাম দিয়ে দিচ্ছি। বাজে বাগা নেই? হ্যাঁ, বাজে বাগা। এটা কত?
দুশো টাকা।
দুইশো। নাও নাও, আমি হুশিয়ে দিছি, নাও, আমি হুশিয়ে দিছি তোমারে, নাও
না। না। না।
না নেও, বেকলে না, নাও নাও।
বাঙ্গায় একশো টাকা
তুমি এটা তো স্কুলের মজা হইবা। হ্যাঁ, নাও,
না।
যা যা যাই।
স্কুলের মজা হইবা টাকাটা দিয়া। হ্যাঁ, স্কুলে যাও তো ডেলি?
জি।
হ্যাঁ, তোমার মজা হওয়ার জন্য দিছি। হ্যাঁ, এই টাকাটাতে প্রত্যেক দিন স্কুলে যাইবার মজা হইবা। হ্যাঁ, খুশি তো? এই ক্যামেরার দিকে চাই একটা হাসি দাও, হাসি দাও একটা। মুরব্বী, ছেলেটার যে টাকাটা দিলাম ভালো হয়েছে না?
জি ভালো হয়েছে। হ্যাঁ, অন্তরটা বেড়া বেড়ায় খুশি হয়েছে।
হ্যাঁ, খুশি হয়েছে। আপনি চিনেন ওকে?
না, কাদের হলো
চিনেন না? কাদের হলো আপনার সাথে দিয়ে বসে ব্যবসা করতেছে,
বসে আজা আটকাইছে, লেখাপড়া করে না ফলাফল।
আজকে আটকাইছে। আচ্ছা আচ্ছা, তাহলে ভালো হয়েছে না জিনিসটা?
ভালো হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ খুশি, আল্লাহ খুশি।
হ্যাঁ, আল্লাহ খুশি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। শরম পাইতেছে, কিছু বইও পাইতেছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।